প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা অসহায় নারী নিয়ে কাজ করি। সমাজে যে সকল নারী আছে অবহেলিত, লাঞ্ছিত বা স্বামীর হাতে নির্যাতিত, সে ধরনের নারী নিয়ে কাজ করি। তো তেমনি আমাদের ক্যামেরার সামনে আজও একটি বোন দাঁড়িয়ে আছে, তার বাস্তব জীবন ও সত্য ঘটনাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কী নাম?
নাম সাবিনা।
সাবিনা। সাবিনা আপু, কেমন আছেন? শুরুতে জানতে চাইব।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
ভাই আমার পরিবার আমি আর আমার মেয়ে, আর কেউ নেই।
আপনি, আপনার মেয়ে, আর কেউ নাই?
হ্যাঁ, না।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো।
ভাই আমার স্বামী আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর এখন আগে ছিল আমার বোনের বাসা, আমার বোনের স্বামী চিল্লা দেখে ক্যাট ক্যাট করে দেখে আমি এখান থেকে আমি আলগা রুমে থাকি, আলাদা রুম নিয়ে ভাড়া নিয়ে। এখন আমার ছোটো বাচ্চাকে নিয়ে কাজ করতে আর খাওয়া দাওয়া নিয়ে অনেক অসুবিধার মধ্যে আমি আছি।
আচ্ছা, আপনার বাবা মা, ভাই বোন তারা আছে?
আমরা হলাম তিন বোন, আমার বাবা নেই আর ভাই নেই। আমার মা থাকে আমার বড় বোনের সাথে, আর বোনেদের এমন অবস্থা নাই যে আমাদেরকে চালাইবে আর দেখবো।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আপনার হাজব্যান্ডের কি হয়েছে বললেন?
আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্টটা মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
হ্যাঁ,
তো কীভাবে অ্যাক্সিডেন্ট হলো বা একটু আমাদেরকে বলুন, সে কি করতো?
আমার স্বামী এতে আগে কাজ করতো, আগে গাড়িতে অ্যাক্সিডেন্টে যখন মারা গেছে তখন চিকিৎসা কারণে আমার স্বামী মারা যায়। খুব, হ্যাঁ, না গাড়িতে ট্রাকে।
চিকিৎসার অভাবে মারা যায়। কি করতো? এসির কাজ করতো? ট্রাকে কাজ করতো?
হ্যাঁ,
আচ্ছা, ট্রাকে হেল্পারি করতো না ড্রাইভিং করতো?
হেল্পারি।
হেল্পারি করতো। আচ্ছা, কিভাবে মারা যায় বা কোথায় মারা যায়?
হ্যাঁ, গাইবান্ধা আমরা ছিলাম আমার দেশের বাসায়, তখন আমার স্বামী গাড়িতে অ্যাক্সিডেন্ট নাইছে হয়েছে, মারা খবর এক হাত পাও দুইটা পাও আর দুইটা হাত আর বুকে একটা হাত দিয়ে ভাঙা গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক টাকা পয়সা দিয়ে পাওয়া হয় না, যেটুকু আসলে ওটুকু বাড়ি ঘর বেঁচে কই পারে না চিকিৎসার কারণে হইতে, বা চিকিৎসার কারণে কিছু টাকার কারণে আবার লকডাউনের জন্য আমার স্বামী অ্যাক্সিডেন্টে চিকিৎসার কারণে মারা যায়।
আচ্ছা, আপনার ছেলে সন্তান আছে?
হ্যাঁ ভাই, একটা মেয়ে আছে 1 বছরে।
1 বছরের একটা মেয়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মেয়ে মেয়ে 1 বছরের মেয়ে রেখে আপনার স্বামী মারা যায়।
হ্যাঁ
তো আপনার সংসারটা কিভাবে চলছে বা আপনি কিভাবে চলতেছেন?
ভাই আমার সংসারটা খুব কষ্টভাবে যায়। আমি যে বাসায় কাজ করব, ছোটো বাচ্চাকে নিয়ে কাজ করতে পারি না, কাজ করতে গেল বা বাচ্চা জ্বালায় দেখে না করে দেয়। আমি অনেক অসুবিধার মধ্যে আছি ভাই, বাচ্চাকে পাই না খেলাইতে, না পারে আমি খাইতে, অনেক অসুবিধার মধ্যে। মনে চাইছি এখন একটা আপনাদের কাছে একটা মনের মানুষের জন্য যে আমার বাচ্চা সেটা যেন পয়সা নিতে পারে, আমাদের পাশে থাকতে পারে, একটা ছায়া আছে এইভাবে, যেমন আমাদের যেন বা ডাইল ভাত খেয়ে যেন আমরা দিন দিন যায়।
আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। তো আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে আপনি শ্বশুর বাড়িতে গিয়েছিলেন?
ভাই আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করছিলাম, আমার শ্বশুর বাড়ি মাইনা নেয়নি আমাদেরকে। আর আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে পরে তারা আইছিল একটু দেখতে, দেখে আর আসেনি, আর তারা আমাদের পাশে দাঁড়ায়নি। এখনও যে আমরা বাচ্চা নিয়ে কষ্ট করি, তা আমার স্বামী আমার শ্বশুর বাড়ি মানে কেউ আসে নাই, আমাদের পাশে দাঁড়ায় না।
এই লাভ ম্যারেজ করে বিয়ে করেছেন?
হ্যাঁ
আচ্ছা, তো লাভ ম্যারেজের শুরুটা একটু বলেন, কিভাবে লাভ ম্যারেজ করলেন, কোথা থেকে দেখা হলো?
ভাই, আমরা যখন ঢাকা ছিলাম, বাবা নেই, খেলনা কারখানা কাজ করতাম। এখানে আমার স্বামীও আগে কাজ করতো, কাজ করতে করতে আমাদের দেখা প্রেম ভালোবাসা বিয়ে হইলো। বিয়ের পর আমরা যখন গাইবান্ধা যাই, এখানে আমার শ্বশুর শাশুড়ি কেউ মাইনা নেয়নি, এখানে আমি রুম ভাড়া নিয়ে আমার বাচ্চা নিয়ে স্বামীকে নিয়ে এসেছিলাম। আমার স্বামী আর ঢাকা আসেনি কারখানা কাজ করতে। এখানে এলাম, আমার স্বামী গাড়িতে কাজ করতো, ট্রাকে যখন কাজ করতো, কাজ করতে ভালোই ছিলাম, ডাইল ভাত যেই দিয়ে খেতাম শান্তিতে আসলাম, সুখে আসলাম। আল্লাহ রাখে না ভাই আমার স্বামীকে কপালে, আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা যায়।
আচ্ছা, আপনার স্বামী অ্যাক্সিডেন্টে মারা যায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে মানে আপনি শ্বশুর বাড়িতে কোনো আর্থিক অবস্থা পেয়ে মানে কোনো,
না ভাই, কোনো কিছুই পাইনি। আমার শ্বশুর বাড়ি কি বাড়ি ঘর কিছু জায়গা জমি কিছুই দেয় নাই। কয় আমরা আমার স্বামীকে আমি খাইছি।
তারপর বলুন।
আমার স্বামী বাসায় যখন ছিলাম, আমাকে আমার অনেক অলক্ষী অলক্ষিণী অনেক কিছুই বলে। আমার হ্যাঁ ছেলেকে আমরা খাইয়া ফেলাইছি, হ্যাঁ ছেলেকে আমরা রাখতে পারি নাই, অনেক ভালো ধরনের অনেক কিছুই অনেক খারাপ কথাই বলে। এখন যখন আসি আমার মেয়েকে নিয়ে, পাঁচটা মানুষ পাঁচজনে পাঁচ রকম কথা বলে। অনেক পুরুষগুলো অনেকজন ধরনের অনেকটা খারাপ অফার দেয় যে একটা মেয়ে কীভাবে রুম ভাড়া দেয়, কীভাবে খায়। বোনের সাথে থাকি, বোনের জামাই অত্যাচার, চিল্লায় সবসময়, আমাদের দুইজন মানুষকে কীভাবে চালাইবে, কীভাবে খাইব। ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে গেলে একদিন এক মাস কাম করলে পরের মাসে নাই, না করে একটা কাজের থেকে। এই জন্য ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন। আর যদি এরকম কেউ যদি বিয়ে করতে চায় আমার সাথে সরাসরি সবাই আসুক, বিয়ে সাথে।
আচ্ছা, আপনি একটু সাহায্য সহযোগিতার জন্য আসছেন আমাদের ভিডিওর সামনে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা অসহায় নারী নিয়ে কাজ করি, যারা সমাজে অবহেলিত লাঞ্ছিত নারী আছে, স্বামীর হাতে নির্যাতিত নারী আছে, বিধবা নারী আছে, তাদেরকে নিয়ে কাজ করি। আচ্ছা, আমাদের কোনো দর্শক যদি আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চায়, আপনার সঙ্গে যোগাযোগের কী ব্যবস্থা আছে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে নাম্বার বলতে পারি না ভাইয়া, আপনারা বলে দেন।
নাম্বারটি বলতে পারবেন? তাহলে কে বলে দিবে নাম্বারটি? আচ্ছা, নাম্বারটি আমরা দেখে দেখে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আপু আপনার নাম?
আমার নাম সাবিনা।
সাবিনা। প্রিয় দর্শক, সাবিনার মোবাইল নাম্বারটি আমরা বলে দিচ্ছি 01323854798। দর্শক, নাম্বারটি আমরা আরেকটিবার বলে দিচ্ছি 01323854798।
যারা সাবিনা না, সাবিনাকে যারা দর্শক সহযোগিতা করবেন এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যাচাই বাছাই করে সাহায্য সহযোগিতা করবেন।
হুম।
স্বামীহারা একজন নারী, 1 বছরের একটি বাচ্চা নিয়ে খুব কষ্টে আছে। আর কিছু বলবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে?
বলতে চাই ভাই, যারা আমাদের মতন আছেন অসহায়, একটু সাহায্য সুবিধা করেন। আর যে আমার মনে মানুষের মতন সে আমার বাচ্চা সেটা যেন গয়সা নিতে চায়, তার কাছে ছায়া চাইবে। টাকা পয়সা মানুষের বড় না, অনেকজনে বলে টাকা পয়সা খায় মেয়েরা, যে টাকা পয়সা বড় না ভাই, মানুষের মনটা চায় বড়। মানুষের যে যে ছায়া থাকবে ওইটাই বড়। মানুষের যে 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 থাকবে সে চারটা ডাল ভাত খেলেও একটু শান্তিভাবে থাকতে চায়। মানুষে বলে টাকা পয়সা এটা চাই এটা চাই, টাকা পয়সা হলো ভাই 2 দিন কামায় না, আজকে আজকে আছে কালকে নেই। আর মানুষটা ব্যবহার আচরণ সবসময় এটা থাকা যায় সবসময়। আর মনে মানুষের মতন তো মানুষ মন মিলে সবাই সব পাওয়া যায়।
ঠিক আছে। তো দর্শক যারা এই গল্পটি শুনছেন অবশ্যই যদি আপনাদের কাছে গল্পটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটি কথা বলতে চাই, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।